আজ পূর্ব বর্ধমানের ভাতারের ভাতার ব্লক আপডেট খবর চব্বিশ গণিত সেভেন সোশ্যাল মিডিয়া গ্রুপের উদ্যোগে বলগোনা শিশু মঙ্গলম বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষুছানি বাছাই শিবিরের আয়োজন করা হয়। বর্ধমান লায়ন্স ক্লাবের সহযোগিতায় এইরূপ একটি সেবামূলক কাজের উদ্যোগ নেয় ভাতার ব্লক আপডেট খবর চব্বিশ গণিত সেভেন সোশ্যাল মিডিয়া গ্রুপ। এই দিন প্রায় দুইশো জনেরও বেশি মানুষ চক্ষুছানি পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেন। খুব যত্ন সহকারে লায়ন্স ক্লাবের চক্ষু বিশেষজ্ঞরা চক্ষু পরীক্ষা করেন, চক্ষু ছানি বাছাই করেন এবং বিনামূল্যে চশমা ও লেন্স প্রদান করা হয় ভাতার ব্লক খবর গ্রুপের পক্ষ থেকে। প্রায় সহস্রাধিক সদস্য রয়েছে এই গ্রুপে। আগামী উনিশ চার দু হাজার চব্বিশে এই গ্রুপ পাঁচ বছরে পদার্পণ করবে। এই গ্রুপের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে গত চোদ্দই জানুয়ারি ভাতার ভাতারে একটি মিলন উৎসবের আয়োজন করা হয়। এই মিলন উৎসবে সারা বছরের কার্যকলাপ সম্পর্কে আলোচনা করা হয়। তারই ফলশ্রুতি হিসাবে এই বিনামূল্যে চক্ষুছানি বাছাই এবং চক্ষু পরীক্ষা শিবিরের উদ্যোগ বলে জানা যায়। এছাড়াও সারা বছরই আরও বিভিন্ন সমাজসেবামূলক কার্যকলাপ করা হবে বলে জানানো হয়েছিল এই মিলন উৎসবে। ভাতার ব্লক আপডেট খবর সোশ্যাল মিডিয়া গ্রুপের অ্যাডমিন মধুসূদন কোনার গ্রুপের সঙ্গে যুক্ত সাংবাদিকদের প্রশংসা করে বলেন, ভাতার গ্রুপের সাংবাদিক বন্ধুদের খবর পরিবেশনের মাধ্যমেই এই গ্রুপের সমস্ত অংশগ্রহণকারীরা প্রতিদিনের আপডেট খবর পেয়ে যান। এই শিবিরে আজ উপস্থিত ছিলেন বিভিন্ন চক্ষুরোগ বিশেষজ্ঞ এবং নার্স সমাজসেবী পরেশনাথ হাজরা, জনাব শেখ আব্দুল জব্বার, জয়ন্ত ধারা, শিশু মঙ্গলম বিদ্যালয়ের কর্ণধার পাইলট স্যার সহ গ্রুপের বিভিন্ন সদস্যগণ। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের রিপোর্ট, আর এস নিউজ বাংলা।
এখানে আমি চোখের প্রেশারটা মাপছি, মানে আইপি স্যাক করছি, আইপিটা হচ্ছে প্রেশারটা মাপছি, স্যাকটা হচ্ছে চোখের নেত্রনালীটা পরীক্ষা করছি আমি। এটা না হলে অপারেশনটা খুব ক্রিটিক্যাল হয়, ওই জন্য এই পরীক্ষাগুলো করছি আমি এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কাদের উদ্যোগে হচ্ছে এটা ক্যাম্পটা?
এটা লায়ন্স ক্লাবের এখানকার লোক যারা আছে, সদস্য সংঘ যারা আছে, আমি তো তাদেরকে চিনি না, আমরা এসেছি লায়ন্স ক্লাব থেকে।
মানে আপনি লায়ন্স ক্লাব থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাথী ব্যাপারী।
প্রোগ্রাম ছিল।
আজকে আমাদের ভাতার ব্লক আপডেট যে মোবাইলের যে সোশ্যাল মিডিয়ার যে একটা গ্রুপ আছে, যার মেম্বার মিনিমাম এগারোশোর উপর, সেখানে আমাদের একটি কমিটি আছে। আমরা প্রতিটি মানুষের যা যা অসুবিধা সুবিধা এবং সবচেয়ে সাংবাদিকদের আমি মানে ধন্যবাদ জানাবো যে তারা যা কিছু খবর পায়, আমাদের ভাতার ব্লকে প্রতিটি সাংবাদিক এর সঙ্গে যুক্ত আছে এবং কোনো মানুষের যার যতটুকু সীমিত ক্ষমতার মধ্যে যে অসুবিধা, যে প্রশাসনের যে কোনো নজরে আনা, সেগুলো আমাদের এই গ্রুপের মধ্যে আছে। এবং আমার কনভেনার মধুসূদন কুমার সবসময় সজাগ, যা কিছু অসুবিধা এই গ্রুপের মধ্যে লেখেন এবং তার অনেক অনেক কিছু মানুষ তার বিচার পায়, সুরাহা পায়। এবং তার অনেক উদাহরণ আছে, আপনারা অবগত আছেন। কারো সাইকেল হারিয়ে গেছে, কারো সাইকেল চুরি হয়েছে, কারো টাকা ছিনতাই হয়েছে, কারো কোনো কাগজপত্র হারিয়ে গেছে, সেগুলো সেই মানুষের আইনের মধ্য দিয়ে সেগুলোকে তারা তাদের কাছে পৌঁছে দেয়। এবং আজকে যেখানে আপনি আরো বলেছেন বা আমরাও খুব আনন্দিত, ভাতার ব্লকের আপডেটের যেখানে আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি সেটা হচ্ছে শিশু মঙ্গলম স্কুল, এবং যার কর্ণধার ফকির মোহন হ্যাঁ ফকির মোহন নন্দী, যার ডাক নাম পাইলট বলে এখানে খ্যাত, সবাই পাইলট বলেই চেনে। এবং আজকে যে অ্যারেঞ্জমেন্ট লায়ন্স ক্লাবের যে চক্ষু শিবির এখানে হচ্ছে বিনা পয়সায় প্রতিটি মানুষকে সেবা দেওয়ার জন্য ভাতার ব্লক আপডেট থেকে আমরা ভূমিকাটা পালন করছি। আমরা গর্বিত, আজকে পরশুদিন আপনাদের মধ্য দিয়ে আমরা অবগত হয়েছি এই ভাতার ব্লকই আমাদের দমকল মন্ত্রীর নেতৃত্বে রাজ্যে একটা জুডো বা ব্যায়ামের ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল। সেখানে আমার এই স্কুলেরই ছেলেরা আমাদের সেখানে একটা স্ট্যান্ড করে, তারা মেডেলও পান। এবং আজকে আমরা রয়েছি আমার শ্রদ্ধেয় দাদা, যেখানে বিশিষ্ট ব্যবসাদার এবং সমাজে প্রতিষ্ঠিত জব্বর আব্দুল জব্বর সাহেব এবং আমার বন্ধু কোন প্রাক্তন বন অধিকারী জয়ন্ত ধারা সহ যারা আমরা রয়েছি, আমরা আজ গর্বিত তাদের হাতে আমরা ভাতার ব্লকে আপডেটের মধ্য দিয়ে আমরা সম্বর্ধিত করতে পারলাম। এবং আজকে সুন্দরভাবে চক্ষু শিবির চলছে, যার ক্যান্ডিডেট একশোর উপর আছে। আমরা সামান্য এই জায়গায় আমি গর্বিত বলগোনাবাসীর কাছে যে বলগোনার প্রতিটি পরিবার তারা নিজেরা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছে,
সম্পূর্ণ বিনা ব্যয়ে কি চক্ষু শিবির বাছাই শিবির হলো?
সমস্ত বিনা বিনা ব্যয় যা কিছু হচ্ছে সমস্ত হ্যাঁ সমস্ত দেওয়া।
লেন্সও দেওয়া হচ্ছে। নাম পরিচয়?
আমি ভাতার ব্লকের প্রধান উপদেষ্টা পরেশনাথ হাজরা, আর আমাদের উপদেষ্টা।
দাদা, কোথায় কি করা হলো বলুন?
ভাতার ব্লক আপডেট খবর চব্বিশ ইন্টু সাত একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ। এই গ্রুপের সহস্রাধিক ওপর সদস্য বর্তমানে রয়েছে। এই গ্রুপের উদ্যোগে বলগোনা শিশু মঙ্গলম বিদ্যালয় এর ব্যবস্থাপনায় বর্ধমান লায়ন্স ক্লাব এর সহযোগিতায় ও পরিচালনায় চক্ষু ছানি অপারেশন লেন্স সহ আমরা একটা শিবিরের ব্যবস্থা করছি। তার জন্য চক্ষু ছানি বাছাই ও চক্ষু পরীক্ষা শিবিরের আজকে এই আয়োজনটা আমরা করে থাকি গ্রুপের তরফ থেকে।
বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষুর লেন্স বসিয়ে আমরা অপারেশনের ব্যবস্থা করে দেবো তাদের যাতায়াত সমেত। এবং আজকে যে চক্ষু ছানি বাছাই বা চক্ষু পরীক্ষা শিবিরে আমরা যে আয়োজন করছি সেটাও সম্পূর্ণ বিনা ব্যয়ে।
কি?
কতজন আজকে এখানে উপস্থিত হয়েছেন?
দেখুন, আমাদের প্রায় দু শতাধিক কাছাকাছি নাম আমরা নাম নথিভুক্ত করতে পেরেছি। আমরা যেটা লক্ষ্য রাখছি যে বেশিরভাগ রুগী এখানে উপস্থিত হয়েছেন এবং আশা রাখছি আমাদের প্রায় একশো পঁচাত্তর আশি রুগী হয়তো আজকে শিবিরে নাম নথিভুক্ত করবেন, মানে চোখ দেখাবেন।
কি উদ্দেশ্য নিয়ে আজকের এই কর্মসূচি আপনাদের?
দেখুন, আমাদের এই গ্রুপটা পাঁচ বছরের পূর্ণ হবে আগামী উনিশ চার দু হাজার চব্বিশে। এই গ্রুপের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের গত চোদ্দই জানুয়ারি ভাতারে একটা মিলন উৎসব করে থাকি। সেখানে আমরা বিভিন্ন সারা বছরের পরিকল্পনা নিই। সেই পরিকল্পনার ফলস্বরূপ আজকে আমাদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং আগামী অক্টোবরে আমরা রাজ্যব্যাপী একটি ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন ভাতারে করব বলে সিদ্ধান্ত নিয়েছি। এই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য। এছাড়া আমরা ছোটোখাটো উদ্দেশ্য, মানে সমাজসেবামূলক উদ্দেশ্য নিয়ে আমাদের এই গ্রুপটা চালিয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের মতো সাংবাদিক বন্ধুরা আমাদের গ্রুপে যুক্ত থাকার জন্য আমাদের সদস্যরা আপডেট খবর সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। এই জন্যে আমি গ্রুপের অ্যাডমিন হিসাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে উপস্থিত কে কে ছিলেন বলবেন একটু?
আজকে উপস্থিত ছিলেন মাননীয় শ্রী পরেশনাথ হায়রা মহাশয়, জনাব শেখ আব্দুল জব্বার মহাশয়, মাননীয় শ্রী জয়ন্ত কুমার ধারা মহাশয়, এই বিদ্যালয়ের শিক্ষক বা কর্ণধার পাইলট স্যার সহ আমার গ্রুপের যারা কমিটির সদস্য প্রায় সকলেই উপস্থিত আছেন।
আপনার নাম পরিচয়?
আমি।